শনিবার ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে শনিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সংগঠনের অফিস সহ সম্পাদক চন্দ্রন সূত্রধর জানান, ভারতীয় মজদুর সংঘের অধীন নতুন একটি সংগঠন নথিভুক্ত হয়েছে, যার নাম টিআরএলএম কর্মচারী সংঘ। এই সংগঠনের রাজ্য সভাপতি হয়েছেন পলাশ রুদ্রপাল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার সমগ্র দেশে নয়া চারটি শ্রম কোড চালু করেছেন। এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ বলা চলে। বিভিন্ন শ্রম আইনকে চারটি শ্রম আইনে পরিণত করা হয়েছে। এটা শ্রমিকদের স্বার্থে একটা বড় পদক্ষেপ।
কিন্তু আজকে আমাদের মজদুর মনিটরিং সেলের কার্যকর্তারা ওনারা যে দুস্থ মানুষদেরকে নিয়ে সংগঠনটা পরিচালনা করছেন, তেমনি এই জয় আমাদের শ্রমিকদের বন্ধু পরম আত্মীয় আদরণীয় বিপ্লব কর মহোদয়ের জন্মদিন উপলক্ষে কার্যকর্তারা সেই দিনটাকে আপনাদের সঙ্গে থেকে, আপনাদের মাঝে থেকে, আপনাদেরকে কিছু একটা দিয়ে সে জন্মদিনটা উদযাপন করতে যাচ্ছেন। আজকে সে জন্মদিন উপলক্ষে শীত বস্ত্র আমাদের বিতরণ করা হবে। আমরা প্রত্যেকেই কাছে অনুরোধ করব, আমাদের যে শ্রমিক দরদি, আমাদের শ্রমিকের ভাই, শ্রমিকের বন্ধু বিপ্লব কর মহোদয়কে আমরা শুভেচ্ছা জানাই। আমাদের সবার পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের কামনা করি। আগামী দিনও উনি যাতে গোটা রাজ্যের শ্রমিক সংগঠন নিয়ে কাজ করতে পারেন, একটা সংঘবদ্ধভাবে আমরা যাতে চলতে পারি এবং মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদীজির যে সংকল্প, আমাদের দেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে নির্মাণ করা, আমাদের প্রত্যেকটা নাগরিকদেরকে আত্মনির্ভর করার যে আমাদের সংকল্প।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.